Yeah. Sometimes I get so mad, there's no controlling me. My thoughts get so bad, I'm like, I might grab a bat, I don't know. My wrath, my blood boils over like, oh God, here goes. I lost all feeling from my head to my toes. You said some shit that I can't let go, so just stay tuned for the rest of the show.
আপনারা অনেকে N one sixty বাইকের মাইলেজ নিয়ে প্রশ্ন করেন, নানা সময় প্রশ্ন থাকে যে N one sixty বাইকের সত্যিকার অর্থে মাইলেজ কত। তো আমি বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন ধরনের মাইলেজের কথা বলেছি। যেমন সিটিতে আমি বলেছি যে এভারেজ এভারেজ ফোরটি প্লাস থাকে সিটিতে, আর হাইওয়েতে ফিফটি প্লাস মাইলেজ পাওয়া যায়। একবার আমি কিশোরগঞ্জে যখন যাই তখন সাতান্ন পর্যন্ত মাইলেজ পেয়েছি। তো আমি ঢাকা থেকে যখন আসি তখন কিন্তু মিটারটা, আমি ঢাকা থেকে যখন রওনা দেই আমি সাতক্ষীরার উদ্দেশ্যে, তখন মিটারটা কিন্তু জিরো করে দিয়ে রওনা দিয়েছিলাম। তো সাতক্ষীরায় গিয়েছি, সাতক্ষীরা হলো দুইশো বাহান্ন কিলোমিটার। তো সাতক্ষীরা থেকে সাতক্ষীরা যাওয়ার পরে আরও বিভিন্ন ধরনের লোকালি রাইড করেছি, তখন ধরেন সব মেলায় চারশো কিলোমিটারের মতো হয়েছে। আর এখন আমি ঢাকা, এই যে ভাঙার কাছাকাছি ভাঙায় চলে আসছি, ভাঙা চলে আসছি, সব মেলায় পাঁচশো সাড়ে পাঁচশো কিলোর মতো হয়েছে। তো আমি মাইলেজ কত পাচ্ছি আমার মিটারটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রয়োজনে স্ক্রিনশট শেয়ার করব। এই যে দেখেন মাইলেজ, ওই যে বাহান্ন কিলোমিটার, বাহান্ন কিলোমিটার দেখতে পাচ্ছেন, বাহান্ন কিলোমিটার মাইলেজ পেয়েছি, ছয়শো কিলোমিটার এভারেজ। আমি টোটাল এক্স্যাক্টলি আমি পৌঁছানোর পরে টোটাল কত কিলোমিটার হলো সেটি আমি সেটি আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। আর আপনারা অনেকে, তো এটা একদম রিয়েল টাইম মাইলেজ যেটা আমি ইউজ করলাম এবার। তো আগেই বলেছি আমার কিন্তু ইঞ্জিন অয়েল কিন্তু প্রায় তিন হাজার কিলো, এয়ার ফিল্টার পুরাতন, তারপরে অয়েল ফিল্টার পুরাতন, এগুলো দিয়েই কিন্তু এই যে বাহান্ন কিলোমিটার, এই যে বাহান্ন কিলোমিটার মাইলেজ পেয়েছি।
তো এটা কিন্তু আমি মনে করি যে more than enough, more than enough. এরকম একশো পঁয়ষট্টি সিসি সিসির একটি বাইকে এরকম বাহান্ন কিলোমিটার মাইলেজ এই কন্ডিশনে, ধরেন oil filter, engine air filter তো কোনোটাই চেঞ্জ করা হয়নি, তো সেগুলো নতুন হইলে কিন্তু আরও বেশি পারফরমেন্সটা পাওয়া যেত। তো আমি যেটা বলেছিলাম যে যখন আমি এই যে নতুন এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার এগুলো নিয়ে যখন কিশোরগঞ্জ যাই, তখন কিন্তু আমি সাতান্ন কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়েছি। Believe it or not, it's eternal truth. জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক, এখানে টোল দিতে হবে। ভাই কত? দশ টাকা। Thank you.
So have you ever felt betrayed? Switches how you see things, realize something needs change. 'Cause I know you got me f***ed up, let me show you what's up. 'Cause enough is enough. I'll take a face full of pavement just to
তো এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই বাইকের মাইলেজ সত্যিকার অর্থে কত দেয়, সেটা আপনাদের রিয়েল টাইম আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি ডেফিনেটলি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।